শাবনূরের বাড়িতে কাজ করে। কাজের লোক হলেও নিজেকে কখনো কাজের লোক দাবি করে না, নিজেকে সবসময় সিনেমার হিরোইন দাবি করে। কমলা থেকে শাবনূর নাম দিয়েছে, তার কারণ সে নায়িকা শাবনূরকে অনেক বেশি পছন্দ করে। শাবনূরের এমন কোনো সিনেমা নেই যে উনি দেখেননি, তাই নিজেকে শাবনূরের মতো তৈরি করতে চাচ্ছে। শাবনূর যখন ড্রয়িং রুমে কাজ করছিল, এমন সময় এ বাড়ির মালিকের ছেলে নিলয় গোসল করার জন্য ওয়াশরুমের ভেতরে ঢুকছিল। নিলয় শাবনূরকে দেখে তাকিয়ে রয়েছে। নিলয় মনে মনে এই শাবনূরকে অনেক পছন্দ করত, তাই একটু সুযোগ পেলে জড়িয়ে ধরার চেষ্টা করত, কিন্তু শাবনূর কোনোদিনও ধরা দেয়নি। নিলয় মনে মনে ভাবতে লাগলো, আজ যখন সুযোগ পেয়েছি তাহলে একটু কাজে লাগিয়ে দেখি। কমলা কমলা বলে ডাকতে শুরু করলো। কমলা নাম শুনে শাবনূর ভীষণ রেগে গেল। নিলয়ের কাছে গিয়ে বলতে লাগলো, আপনি ভালো করেই জানেন আমাকে কমলা বললে আমার ভীষণ রাগ হয়, তাহলে বারবার কেন আমাকে কমলা বলে ডাকেন? নিলয় বুঝতে পারছে কমলা বলাতে শাবনূর অনেক বেশি রেগে গেছে। নিলয় বলল, আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়েছে, আমি আর কখনো কমলা বলে ডাকবো না। আমার সাথে একটু ওয়াশরুমের ভেতরে যাবি? আমার শরীরটা একটু ডলে দিবি? শাবনূর বলল, আমি মেয়ে মানুষ, আমি কেন আপনার শরীর ডলে দেব? নিলয় মনে মনে ভাবতে লাগলো, আজ যাই কিছু হোক না কেন আজ আমি কিছু একটা করব। এই কথা বলে শাবনূরের হাত ধরে ফেললো। শাবনূর খুব রেগে গেল। হাতে থাকা ঝাড়ু দিয়ে তাকে পেটাতে শুরু করলো। এক সময় সইতে না পেরে নিলয় ওয়াশরুমের ভেতরে ঢুকে পড়লো। এই বাড়ির মেয়ে মায়া সাত মাসের অন্তঃসত্ত্বা, তাই খুব বেশি একটা বিছানা থেকে উঠতে পারে না। সবসময় শাবনূর মায়ের দেখাশোনা করে। মায়া বিছানার উপরে বসেছিল। এমন সময় নার্গিস আক্তার মায়ের কাছে গিয়ে বলল, সারাক্ষণ তুই শুয়ে থাকবি নাকি বাহিরে একটু হাঁটাচলা করবি? মায়া বলল, আমি তো ঠিক মতো বিছানা থেকে উঠতেই পারছি না, তাহলে আমি উঠে কি করব মা? নার্গিস আক্তার বলল, বিয়ে হয়েছে, স্বামীর বাড়িতে তুই যেতে পারবি না, স্বামী তো বাড়ি থেকে বের করে দিয়েছে। মেয়েদের বিয়ে দিলে মা বাবার কত স্বপ্ন থাকে, তাদের সন্তান শ্বশুর বাড়িতে ভালো থাকবে, আর তুই গিয়ে শ্বশুর বাড়িতে ঠিকমতো তাদের দেখাশোনা করতে পারিসনি, তার জন্য তোকে বাবার বাড়িতে ফিরে আসতে হয়েছে। নার্গিস আক্তার এই ধরনের কথা শুনে মায়া কিছুটা চুপ হয়ে গেল। ইচ্ছে করলেও কথা বলতে ইচ্ছে করছে না, মায়ের দিকে শুধু তাকিয়ে আছে। নার্গিস আক্তার বলল, হয়েছে, আমার দিকে এমন করে তাকিয়ে থাকতে হবে না, আমি তো আমার মুখ থেকে কোনো কথাই বের করতে পারবো না, কোনো কথা বের করলেই ঝগড়া লেগে যায়। মায়া বলল, মা তুমি শাবনূরকে একটু পাঠিয়ে দাও। নার্গিস আক্তার বুঝতে পারলো তার মেয়ে তার উপরে বিরক্ত বোধ করছেন। নার্গিস আক্তার তখন কোনো কথা না বলে মায়ের কাছ থেকে চলে আসলো। মায়া বসে বসে ভাবতে লাগলো, মেয়ে হয়ে জন্ম নিয়ে সব জায়গায় বেশি হয়েছে। নিলয় তার ঘরে বসে বসে ভাবতে লাগলো, আমাকে ঝাড়ু দিয়ে পেটানো হয়েছে, আমি এত সহজে এই মেয়েকে ছেড়ে দেব না, যেভাবে হোক না কেন এই মেয়েকে আমি একটা শিক্ষা দেবই। সামান্য একটা কাজের মেয়ে হয়ে বাড়ির মালিকের ছেলের গায়ে হাত আঘাত করার ফল তাকে পেতেই হবে, আমি অল্পতে ছেড়ে দেওয়া মানুষ না। শাবনূর রান্নাঘরে কাজ করছিল আর গুনগুন করে সিনেমার গান গাইছিল। এমন সময় নার্গিস আক্তার গিয়ে বলল, সব সময় কি নাচ গান সিনেমা নিয়ে থাকলেই চলবে, নাকি সংসারে কোনো কাজ কাম করতে হবে? যখনই দেখছি তখনই দেখি নাচ গান নিয়ে ব্যস্ত আছে। তোর তো এই বাড়িতে কাজ করার দরকার ছিল না, তুই কোনো ভালো লোক ধরে সিনেমায় অভিনয় কর। শাবনূর বলল, আমি চেষ্টা করতেছি, এই যে আমাদের ছয়তলার আব্দুল কাকার বাড়িতে কাম করে, আবুল। আবুল কইছে আমারে সিনেমাতে কাজ করার সুযোগ কইরা দেব। নার্গিস আক্তার মনে মনে ভাবতে লাগলো, সারাদিন মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে শেষ করতে পারে না, আবার সে নাকি সিনেমাতে কাজ করবে। শাবনূরকে বলল, আচ্ছা বলতো তুই সিনেমা থেকে কোন ধরনের রোল করবি? আবুল কইছে আমারে নায়িকা বানাইবো। নার্গিস আক্তার হাসতে হাসতে বলল, তুই সিনেমাতে কাজের মেয়ের অভিনয় করিস, তাহলে তুই ভালো করতে পারবি। শাবনূর মনে মনে বলছে, আমি খুব ভালো করেই জানি আপনি আমার টিটকারি মাইরে কথা কইতেছেন, কিন্তু আমি একদিন সিনেমার নায়িকা হয়ে ছাড়মু। নার্গিস আক্তার বলল, কোথায় হারিয়ে গেলি? সংসারে সব কাজ কি শেষ হয়েছে? যদি শেষ হয়ে থাকে তাহলে আমার মেয়েটাকে একটু দেখে আয়। আপনি কোনো চিন্তা করবেন না, আপনি যান, আমি সমস্ত কাম করতাছি। তারপর নার্গিস আক্তার সেখান থেকে চলে আসলো। শাবনূর বলতে লাগলো, এই বাড়িতে শুধু একটা মানুষই ভালো, সেটা হচ্ছে আমার ছোট ম্যাডাম। এই কথা বলে রান্নাঘর থেকে বেরিয়ে আসলো। শাবনূর মায়ের কাছে গিয়ে মায়ের পাশে বসে বলতে লাগলো, আপনাদের বাড়ির লোকজনগুলো কেমন জানি, কারো ভালো দেখতে পারে না, শুধুমাত্র আপনি একটু অন্যরকম, আপনি আমারে কত ভালোবাসেন। মায়া বলল, আমি তোকে একটা কথা বলার জন্য ডেকেছি। শাবনূর বলল, কি কথা বলেন? মায়া বলল, আমার ভাইয়ের কাছ থেকে দূরে থাকিস, আমার ভাই লোক হিসেবে খুব বেশি একটা সুবিধার নয়। শাবনূর মনে মনে ভাবতে লাগলো, এটা আমি আগেই বুঝতে পারছি, আপনার ভাই একটু অন্যরকম মানুষ। আজকে তো আমি ঝাঁটাপেটা করছি, আর একদিন আমার গায়ে হাত দিলে হাতটা কাইটা ফালামু। মায়া বলল, কি হলো, কি ভাবছিস? আমি তোকে বলছি আমার ভাইয়ের কাছ থেকে একটু দূরেই থাকবি। শাবনূর বলল, ঠিক আছে আপামনি, আপনি কোনো চিন্তা করবেন না, আমি সব সময় পাজি লোকটা থেকে দূরে থাকবো। তারপর মায়া বলল, যা এবার গিয়ে বাইরের কাজগুলো করে ফেল, নয়তো আবার মা তোর সাথে রাগারাগি করবে। শাবনূর তারপর মায়ের কাছ থেকে চলে আসলো। মায়া তখন বসে বসে ভাবতে লাগলো, মেয়েটা কত ভালো, অথচ টাকার জন্য মানুষের বাড়িতে কাজ করছে। এদিকে রাত হয়ে গেল। শাবনূর তার শোবার ঘরে শুয়ে রয়েছে। এই বাড়ির সবাই তার সাথে খারাপ আচরণ করলেও থাকার জায়গাটা খুব ভালো দিয়েছে। শাবনূর যখন ঘুমিয়েছিল তখন নিলয় আস্তে আস্তে করে শাবনূরের কাছে গেল। শাবনূর বুঝে ওঠার আগেই শাবনূরকে জড়িয়ে ধরলো। শাবনূরের ঘুম ভেঙে গেল। শাবনূর দেখতে পেয়ে কান্না করতে লাগলো। নিলয় তার উপর পশুর মতো ঝাঁপিয়ে পড়ল। এদিকে মায়া ওয়াশরুমে যাওয়ার জন্য ঘর থেকে বেরিয়েছিল। ওয়াশরুমের কাছে আসতে শাবনূরের রুম থেকে কান্নার আওয়াজ শুনতে পেল। মায়া দেরি না করে শাবনূরের রুমের দিকে চলে গেল। রুমের ভেতরে গিয়ে দেখতে পেল নিলয় শাবনূরকে জড়িয়ে ধরেছে। মায়া যখন নিলয় বলে ডাক দিল, মায়ের গলার আওয়াজ শুনে নিলয় বুঝতে পারলো তার বোন রুমের ভেতরে চলে এসেছে। কোনো উপায় না পেয়ে রুম থেকে পালিয়ে গেল। মায়া তখন শাবনূরকে জড়িয়ে ধরলো। তারপর শাবনূর মায়াকে অনেক কিছু বলতে লাগলো। শাবনূরের কথা শুনে মায়া অবাক হয়ে গেল। অবাক করা কিছু কথা শাবনূর বলেছে। সম্পূর্ণ কথা বুঝতে হলে আপনাদের আমাদের সাথেই থাকতে হবে। এর কিছুদিন পর ড্রয়িং রুমে বসেছিল নার্গিস আক্তার। শাবনূর নার্গিস আক্তারের জন্য এক গ্লাস পানি নিয়ে আসলো। পানি দিয়ে যখন চলে যাবে ঠিক তখনই মাথা ঘুরিয়ে মেঝেতে পড়ে গেল। শাবনূরকে মেঝেতে পড়ে থাকা দেখে নিলয়কে ডাকতে শুরু করলো নার্গিস আক্তার। নিলয় কাছে আসতে নার্গিস আক্তার বলে উঠল, তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে চল। তারপর নিলয় শাবনূরের হাত ধরে ডাক্তারের চেম্বারের দিকে রওনা দিল। কিছু সময় পর দেখা যাচ্ছে শাবনূর, নিলয় এবং নার্গিস আক্তার ডাক্তারের চেম্বারে বসে রয়েছে। ডাক্তার রিপোর্টগুলো দেখে বলতে লাগলো, মেয়েটা মা হতে যাচ্ছে। মা হওয়ার কথা শুনে নার্গিস আক্তার রেগে গেল। যে মেয়ের বিয়ে হয়নি সে মেয়ে কি করে মা হচ্ছে? নার্গিস আক্তার বলল, এই সন্তান কোত্থেকে নিয়ে এসেছিস? কলঙ্কিনী একটা, তোকে আমার বাড়িতে আশ্রয় দিয়ে ভুল করেছি। শাবনূর বলল, থামেন, অনেক বলেছেন, আপনাদের বাড়িতে কাজ করি বলে যখন তখন যা ইচ্ছে তাই বলে ফেললেন। আমাকে আপনাদের মানুষ মনে হয় না, তাই না? আমি যদি বলি আমার এই পেটের সন্তান আপনার ছেলের, আপনার ছেলে জোর জবরদস্তি করে আমার সাথে কয়েকবার শারীরিক করেছে, সেই ফল হিসেবে এই পেটে সন্তান। নিলয় তখন মাথা নিচু করে দাঁড়িয়েছিল। শাবনূর বলল, এবার কথা বলেন না কেন? বাপের বেটা হলে স্বীকার করেন আমার সাথে যা যা করছেন। আপনাকে আমি অনেকবার বারণ করছিলাম আপনি আমার সাথে এত বড় অন্যায় করবেন না, তবুও আপনি বারবার অন্যায় করে গেছেন, যার ফল পাচ্ছি আমি। ডাক্তার এবার বলল, যেহেতু এই মেয়ের সাথে অন্যায় হয়েছে সেহেতু আপনারা যদি কোনো সিদ্ধান্ত না নেন তাহলে আমাকে পুলিশ ডাকতে হবে। এবার ভেবে দেখুন আপনারা কি করবেন। নার্গিস আক্তার অনেকক্ষণ চিন্তা ভাবনা করে বলল, এই মেয়েকে আমি আমার ছেলের বউ বানাবো, আপনাকে আর পুলিশ ডাকতে হবে না। তারপর শাবনূর খুশি হয়ে গেল। যে বাড়িতে কাজের লোক হিসেবে ছিল সেই বাড়িতে বউ হিসেবে স্বীকৃতি পেল। গল্পটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।